তামিলনাড়ুর তিরুচিরাপল্লীর পথে পথে বিজয় থালাপতির নামে স্লোগান। সিনেমার পর্দার প্রিয় তারকাকে রাজনীতির মাঠে আরও একবার ভালোবাসায় সিক্ত করলেন ভক্তরা। তাদের উন্মাদনায় শহর জুড়ে তৈরি হয় অচলাবস্থা। জনসমুদ্র পাড়ি দিয়ে সামনে এগিয়ে যাওয়াই কঠিন হয়ে পড়ে। শনিবার আনুষ্ঠানিকভাবে রাজ্য সফর শুরু করেন দক্ষিণী সুপারস্টার বিজয় থালাপতি। টানা বিরানব্বই দিন ধরে চলবে এই রাজ্য সফর। জনসমুদ্রে দাঁড়িয়ে কেন্দ্রের ক্ষমতাশীল নরেন্দ্র মোদীর প্রশাসনকে রীতিমতো তুলোধনি করলেন থালাপতি। নির্বাচনী ওয়াদার কতটুকু পূরণ হয়েছে জবাব চান রাজ্য সরকারের কাছে। দৃপ্তকণ্ঠে ঘোষণা দেন আগামী নির্বাচনে স্বাধীনভাবে অংশ নেবে তার দল টিভিকে। ভোটের মাঠে কাউকে বিন্দুমাত্র ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিয়ে এই সুপারস্টার বলেন, জনগণ পাশে থাকলে আসন্ন নির্বাচনে তার দল টিভিকে কেউ রুখতে পারবে না। এর আগে দুই হাজার চব্বিশ সালে তামিল বিজয় পার্টির নামে রাজনৈতিক দলের গঠন করেন জনপ্রিয় নায়ক থালাপতি বিজয়। সম্প্রতি এক মহাসমাবেশে তিনি ভারতের বর্তমান বিজেপি সরকারকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে ঘোষণা দেন রাজনৈতিক যুদ্ধের। আর এতেই নড়েচড়ে বসে ভারত সরকার। সিনেমার পর্দা থেকে রাজনীতির অঙ্গনে থালাপতি বিজয়ের আগমন ছিল যেন বজ্রপাতের মতো। টিভিকে প্রতিষ্ঠার পর থেকেই তিনি তামিলনাড়ু রাজনীতিকে নাড়া দিচ্ছেন। কিন্তু সম্প্রতি বিজেপিকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে ফ্যাসিবাদী তকমা লাগায় পরিস্থিতি হয়ে ওঠে আরও জটিল। এই চ্যালেঞ্জেরই মাঝে বিজয়ের বিরুদ্ধে ওঠে নতুন অভিযোগ। মাদুরাইতে দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনের মঞ্চে ভক্তের সঙ্গে তার দেহরক্ষীর দুর্ব্যবহার ঘিরে মামলা দায়ের হয় থানায়। আইনগত এই ঝড়ের ভেতর দিয়েই রাজনীতিতে নিজের অবস্থান সুসংহত করার চেষ্টা করছেন থালাপতি। মাদুরাই পূর্ব আসন থেকে দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়ে রাজ্যের আরেক রাজনৈতিক দল দ্রাবিড় মুনেত্র কাজাগাম ডিএমকের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ডাক দেন আর বিজেপিকে আখ্যা দেন টিভিকের একমাত্র আদর্শিক শত্রু হিসেবে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.